আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রায়হান, কেমন আছো তুমি? পড়া শিখে আসছো? আচ্ছা বলো তো দেখি, কবিতাটা একটু বলো, আমি শুনি। অনেক সুন্দর করে বলবে কিন্তু, হ্যাঁ।
জি স্যার, আমি বলছি কবিতাটি। কবিতাটির নাম হচ্ছে পাখি সব করে রব, লিখেছেন মদন মোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব রাতি পোহাইল, কাননে কুসুম কলি সকলি ফুটিল। সুন্দর হয়েছে, অনেক সুন্দর, ধন্যবাদ। আচ্ছা, তুমি কালকে কবিতাটা শুধু আকার দিয়ে পড়ে আসবা, শুনবো।
আমি আকার দিয়ে পড়ে এসেছি স্যার। জি স্যার, আমি কবিতাটা বলতেছি। পাখা সাবা কারারাবা রাতা পাহালা, কানানা কাসাম কালা সাটালা ফাটালা, কামানা হালা কামানা হালা স্যার। ভালা হালা বালা হালা। আচ্ছা, তুমি কবিতা কালকে রসিকার দিয়ে ঋষিকার দিয়ে পড়ে আসবে, ঠিক আছে?
পিকিশিবি কিরিরিবি রীতিপিহিলি, কেনিনি কিসিম কিলি সিটিলি ফিটিলি। কেমিনি হিলি স্যার, কেমিনি হিলি। চিমিকি কিরি হিলি, চিমিকি কিরি হিলি। তুমি কবিতাটা রসুকার দিয়ে পড়ে আসো। আগামীকালকে শুধু রসুকার দিয়ে কবিতাটুকু পড়ে আসবে, ঠিক আছে? জি স্যার, আমি রসুকার দিয়ে পড়ে এসেছি স্যার। আচ্ছা স্যার, আমি বলতেছি কবিতাটা। পুকুসুবু কুরুরুবু রুতুপুহুলু, কুনুনু কুসুম কুলু সুটুলু ফুটুলু। কুমুনু হুলু স্যার, কুমুনু হুলু।
চুমুকু করু হুলু, চুমুকু করু হুলু, সাবাস, চুমুকু করু হুলু। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।